মৌনী অমাবস্যা দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কবে পালিত হবে এই মৌনী অমাবস্যা, জানবো তার সময়সূচি, স্নানদানের শুভ সময়, মাহাত্ম্য কথা এবং পালনের রীতিনীতি। কেন এই দিন মৌনতা অবশ্যই পালন করতে হবে। চলছে মাঘ মাস। মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা তিথি বলা হয়। মৌনী অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান করা শাস্ত্র অনুসারে অত্যন্ত শুভ। এই সময়ে প্রয়াগরাজে মেলা অনুষ্ঠিত হয়। মৌনী অমাবস্যা দিন সকালে সূর্যোদয়ের সময় গঙ্গা স্নান করে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এই দিন নদীতে স্নান করা, দান করা বিশেষ গুরুত্বপূর্ণ। মৌনী অমাবস্যায় স্নানের পরে মৌনতা অর্থাৎ নীরবতা পালন করতে হয়। তাহলে এবার জেনে নেব হিন্দু ধর্ম অনুসারে বিশেষ এই দিনটি সম্পর্কে। মৌনী অমাবস্যা কবে পড়েছে? মাঘী অমাবস্যা পালিত হবে নয়ই ফেব্রুয়ারি। সেই দিন কাকভোর তিনটে বত্রিশ মিনিটে শুরু হবে এই তিথি, থাকবে রাত এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত এই মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যায় স্নানের শুভ সময়। মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যায় নদীতে স্নান করার বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে শুরু হয়ে যায় পুণ্য স্নান পর্ব। এই বছর মৌনী অমাবস্যায় ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে পাঁচটা একুশ মিনিট। ব্রাহ্ম মুহূর্ত চলবে সকাল ছটা তেরো মিনিট পর্যন্ত। তবে এই দিন সারাদিনই পুণ্য স্নান করা যাবে। এই মৌনী অমাবস্যাতে স্নানের উপকারিতা কি? মৌনী অমাবস্যায় সঙ্গমে স্নান করার রীতি প্রচলিত আছে। শাস্ত্র অনুসারে এই দিন দেবতারা ও প্রয়াত পূর্বপুরুষরা প্রয়াগরাজে সঙ্গমে স্নান করতে আসেন। এই দিন ব্রাহ্ম মুহূর্তে গঙ্গায় স্নান করলে দীর্ঘ জীবন ও সুস্বাস্থ্য লাভ করা সম্ভব হয়। যারা এই দিন গঙ্গা স্নান করতে পারেন না, তারা এই দিন স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে বাড়িতেই স্নান করুন, ওম গঙ্গা গঙ্গা মন্ত্র জপ করে। মৌনী অমাবস্যার মাহাত্ম্য কথা কি আছে? মাঘ অমাবস্যা বা মৌনী অমাবস্যা বলা হয় কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে ঋষি মনু নাকি এই দিনে জন্মগ্রহণ করেছিলেন। মনুর নাম থেকে এই দিনের নামকরণ হয়েছে মৌনী অমাবস্যা। এই দিন গঙ্গা স্নান করলে, উপবাস রাখলে নিজের ভিতর আত্মবিশ্বাস বাড়ে। এই দিন তিল, তিলের নাড়ু, তিলের তেল, আমলকি ও কাপড় দান করেন অনেকে। এই দিন দুধ ও তিলের বীজ দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে মনের ইচ্ছা পূর্ণ হয়। মৌনী অমাবস্যায় কেন মৌনতা পালন করা হয়?
ধর্মীয় বিশ্বাস অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, সেই কারণে এই দিন মন বিচলিত হয়ে পড়ে। এই কারণেই এই দিন মৌনতা পালন করলে মন শান্ত হয়। সেই কারণেই মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত আছে। প্রচলিত বিশ্বাস মতে এই তিথিতে পিতৃদোষ কাটাতে তর্পণ করা হয়। এই তিথিতে কেউ দান করতে চাইলে দানের শুভ সময় থাকবে এগারোটা থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত শুভ সময়। তাহলে আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার। মৌনী অমাবস্যা দু হাজার চব্বিশ মাঘী অমাবস্যা পালিত হবে নয়ই ফেব্রুয়ারি।